আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট বাবুকে আজকে স্কুলে ভর্তি করলাম। স্কুলে ভর্তি করার জন্য আমাদেরকে আবার উত্তরাতে আসতে হলো। তো বড় ছেলে যেহেতু আমার মাইলস্টোনে পড়ে, সেহেতু আমাকে ছোট ছেলেকে ভর্তি এখানেই করতে হবে, তাহলে আমার একটু ভালো হবে, দুই ছেলে একসঙ্গে স্কুলে আসবে যাবে। তো স্কুলে ভর্তি করার পর আমরা দুপুরের লাঞ্চটা একটা রেস্টুরেন্টে করে নিলাম, আর সেখানে কাচ্চি খেয়েছি। কাচ্চিটা এত মজা, এই রেস্টুরেন্টের নামই হচ্ছে কাচ্চি ভাই, মানে এত মজা রান্নাটা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, আমরা এখন আবার নরসিংদীতে ব্যাক করলাম। তো রাতের জন্য আমি খুব সাদামাটা কিছু রান্না করতে চাচ্ছিলাম। তো আমার বর বলতেছে একটু ভর্তা টর্তা করো, কারণ দুপুরে তো আমরা অনেক মাংস টাংস খেয়েছি, এখন মাছ টাছ মাংস রান্না করো না। তো ভাবলাম ঠিক আছে, তাহলে একটু ভর্তা করি। তো আমি আবার কোনো কিছু করলে একটা দুইটা করতে পারি না, আমাকে অনেকগুলো করতে হয়। তো অনেকগুলোই ভর্তা বানাবো, আলু ভর্তা, ডিম ভর্তা, মাছের লেজ ভর্তা। তো লেজটা আমি দুপুর মানে আগেই ভেজে রেখেছিলাম, সেটা এখন বের করে একটু গরম করে নিয়েছি, আর বেগুন ভাজা। তো রান্নাবান্না তো সবাই পারে, আমাকে তো ভর্তা কাউকে দেখাতে হবে না। আমি তো সবসময় বলি আমি কাউকে রান্না শেখাই না, আসলে আমার ভিডিওটা হচ্ছে একটা শখ, শখের বশে করা। তো আমার বাড়ি ছেড়ে চলে যাওয়াতে আমার মনটা ভীষণ খারাপ হচ্ছে, আবার খুব ভালোও লাগছে মোটামুটি। কেন ভালো লাগছে? কারণ আমি আমার বরের সঙ্গে একসঙ্গে আবার থাকতে পারবো। সেই কবে আমাকে এই ঘোড়াশাল নরসিংদীতে রেখে চলে গেল, তারপর আসতো বৃহস্পতিবারে আসতো, শুক্র শনি দুই দিন থেকে রবিবারে চলে যেত। তো যেদিন রবিবার সে চলে যেত সেদিন আমার মনটা ভীষণ খারাপ হয়ে যেত। তো আমার মনে হতো যে আবার সেই এক সপ্তাহ পর সে আসবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকিয়েছে, আমাকে আবার সেই কষ্ট থেকে মুক্তি দান করেছেন। আপনাদের দোয়ায় আমরা আবার একসঙ্গে থাকব। অনেক বছর একসঙ্গে থাকা হয় না, দূরে দূরেই থাকি। ছোট ছেলে তো বাবাকে খুব একটা পাই না। তো আমরা সবাই আবার একসঙ্গে থাকবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মিলেমিশে খুব আনন্দে ভালোভাবে সুস্থ সবলভাবে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমার সংসারের জন্য দোয়া করবেন। তো এই যে আমার ভর্তাটার জন্য আমি পেঁয়াজ, শুকনা মরিচ এগুলো ভালো করে ধনে পাতা, লবণ দিয়ে, সরিষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে চেখে নিয়েছি। আলুর ভর্তা করতেছি। আর এত টেনশনের মধ্যে না আমি ভীষণ শুকিয়ে গেছি, তাই আমার হাতগুলো আরও বেশি শুকনো শুকনো লাগতেছে, এত মানে কেমন যেন লাগতেছে। আমি তো সবসময় বলি আমি ময়ূরের মতো, ময়ূর দেখতে কত সুন্দর, কিন্তু তার পাগুলো একদম কেমন যেন কালো। এজন্য ময়ূরকে পায়ের জন্য তার সৌন্দর্য নষ্ট হয়ে যেত। আমার হাতের জন্য আমার সৌন্দর্য নষ্ট, আমার হাতটা একদম কেমন কুচকে কুচকে যাচ্ছে। শীত আসছে তাই আরও বেশি কুচকে যাচ্ছে। তো যাই হোক, শীত আসছে, ঠান্ডার দিন, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি ডিম ভর্তা, আলু ভর্তা এগুলো সব করে নিচ্ছি, রাতের বেলা খাবো। বড় ছেলে যেহেতু নেই, সে তো আমরা দুইজন, আমি, আমার হাজবেন্ড, আমার বাচ্চা। আমার বাচ্চা ছোটোটা খুব পছন্দ করে ভর্তা টর্তা, ঝাল খেতে সে খুব ভালোবাসে, মায়ের মতো হয়েছে, মাও ঝাল খেতে খুব পছন্দ করে।
তো এই যে আমার ভর্তা বানানো হয়ে গেছে, আমরা এখন রাতের খাবার খেয়ে নিব। তো আমরা আল্লাহ বাঁচায় রাখলে আমি হয়তো 5 তারিখের দিকে আমরা এখান থেকে চলে যাব একসঙ্গে। আগে আমার হাজব্যান্ড বাসা শিফট করবে, পরে আমি করব। তো এখন যেহেতু আমার বাসা থেকে আর কেউ আসবে না, আমার বাড়ির থেকে আমি যদি 5 দিন পরেও যে কোনো সমস্যা নেই। তো এই যে আমার ভর্তাগুলো কেমন হয়েছে সবাই কিন্তু বলবেন, কমেন্টে জানাবেন। আমার এত ভালো লাগছে ভর্তা দেখে, মন ভরে গেছে। তো এই যে আমার বেগুন ভাজা, আর এটা হচ্ছে আলুর ভর্তা, ডাল ভর্তা, আর এই ছোটোটা হচ্ছে মাছ ভর্তা, মাছের লেজ, ইলিশ মাছের লেজ ভর্তা। তো এই যে আমার ভর্তা টর্তা বানানো শেষ, আমরা এখন খেয়ে ঘুমাবো, কারণ সারাদিন জার্নি করেছি তো জার্নি করতে একদম ভালো লাগে না। আর আমার মধ্যে না এটা কেমন যেন ভয় কাজ করতেছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, কেমন যেন হয়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। যাদের লেখাপড়ার জন্য কষ্ট করে এই নিজের বাড়ি ঘর ছেড়ে চলে যাচ্ছি, তারা যেন ঠিকঠাক মতো লেখাপড়া করে, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। সবাই দোয়া করবেন। আর আমি ভিডিও ছাড়তে পারছি না, কারণ ভিডিও ছাড়ার সময়টা আমি খুব একটা পাচ্ছি না। আমার বাসার জন্য আমাকে অনেক বেশি সময় দিতে হচ্ছে, জানেনই তো ঘর দুয়ার এলোমেলো করলে গোছাতে খুবই সমস্যা হয়। আর সবাইকে আমাকে সবার মানে সবার কাছে আমার একটা দাবি রইল, সবাই আমার এই বাগানটার জন্য দোয়া করবেন। আমি চলে গেলেও যেন আমার এই বাগানটাকে যাদের কাছে দায়িত্ব দিয়ে যাব তারা যেন দেখে শুনে রাখতে পারে আমার ছাদ বাগান। আমি চলে যাব বলে কোনো গাছ টাছ এখন আর লাগাচ্ছি না, যেগুলো আছে সেগুলোই রয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক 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 ভালোবাসা রইল, অনেক ভালোবাসি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।